সবারই মনে হয় শুরুটা খুব একটা ভালো হয় না। আমি যখন শুরু করছি তখন আমার হচ্ছে একটা দোকান ছিল, এখন মোটামুটি তিনটা দোকানের হয়ে গেছে, 4 বছরের ভেতরেই হয়েছে আর কি। প্রিন্টিং নিয়ে কাজ করি, ভিজিটিং কার্ড, cash memo, leaflet, brochure, handbill, poster design, printing, magazine, everything, এগুলো নিয়ে আমরা কাজ করি। যখন থেকে চাকরি করছি তখনই আমার একটা স্বপ্ন ছিল নিজের একদিন একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে, আমার নিজের একটা স্বাধীনতা থাকবে, নিজের কিছু ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ পাবো মানুষের সাথে, নিজে কাজ করবো, পাশাপাশি অন্যদেরও কাজ করার ব্যবস্থা করে দেবো আর কি। আগে এই ছোট একটা দোকান ছিল, এখন এখানে আরেকটা নিয়ে এসেছি, ওটা ভাঙছি, ভেঙে এখন অ্যাডজাস্ট করছি, দুইটা বানাইছি। আগে আমি একা নিজে কাজ করতাম, এখন আমার ভাই, ছোট ভাই এখানে কাজ করতেছে, চারজন মানুষ এখানে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ চায় তো এখানে আরো 4-এর জায়গায় 8 হবে, 8-এর জায়গায় 16 হবে। এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। 20 সালের দিকে আমি আমার বিজনেসটা স্টার্ট করি, তখন হচ্ছে আমি জব করতাম। জব করার পরে করোনার সময় আমার জবটা আমি ছেড়ে দিই। পরবর্তীতে আর কোনো জব ইয়া করি নাই, তখন আমি নিজে নিজে স্টার্ট করি। আমার প্রতিষ্ঠান হচ্ছে গাউসুল আজম মার্কেট, নিউ মার্কেট থানার পাশে, 215 নম্বর দোকান, সৃষ্টি ডিজাইন অ্যান্ড প্রিন্টিং প্রেস।